আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকাগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আজ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সেই প্রশ্নগুলো যারা আপনারা কমেন্ট করেছেন সেই প্রশ্নগুলো আমি নিয়েছি, সেখান থেকে মাত্র চারটি প্রশ্নের উত্তর দেবো। আমি দুই একদিনের মধ্যেই সাপ্তাহিক কমেন্টের উত্তর নিয়ে হাজির হয়ে যাব। তবে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে চারটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সেই প্রশ্নটির উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতেছেন চারটি প্রশ্ন। প্রথম প্রশ্নটি, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালার গেজেটটি কি আসলে প্রকাশিত হয়েছে? সত্যি প্রকাশিত হয়েছে? জি, সত্যি প্রকাশিত হয়েছে। এটি ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আকারে আমি পাবলিশ করেছি। এখন এই ফাইলটি আপনারা কোথা থেকে বের করবেন সেটি আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিই। আসলে সত্য কিনা মিথ্যা আমি প্রমাণ দেখিয়ে দিচ্ছি। চলুন আমরা আগে একটি ব্রাউজারে যাব, যেমন গুগল ক্রোম বা যে কোনো একটা ব্রাউজারে যাবেন, যে আপনারা লিখবেন dpp.gov.bd দিয়ে আপনারা সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর আপনারা এরকম একটা ইয়া পাবেন। দেখেন এই যে প্রথমে একটা ইয়া আছে, যে পাওয়ার পর এখানে ক্লিক করবেন। এই যে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আপনাদেরকে নিয়ে আসবে আর কি, এই সাইডে নিয়ে আসবে। হ্যাঁ, সো এখানে ক্লিক করার পরে নিয়ে আসবে। তারপরে আপনারা কি করবেন, তারপরে আপনারা এই যে দেখেন বর্তমান ওয়েবসাইটে ক্লিক করলে এখানে চলে আসবে। সো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটি সাইডে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আপনারা এই যে মেনুটি দেখতেছেন, এই যে মেনু, সেই মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পরে তারপরে আপনারা এই যে বাংলাদেশ গেজেট, এই গেজেটে ক্লিক করবেন। গেজেটে ক্লিক করবেন। গেজেটে ক্লিক করার পরে দেখবেন অতিরিক্ত সংখ্যা আছে, এই অতিরিক্ত সংখ্যায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে একটি সাইডে নিয়ে আসবে। পরবর্তীতে আমি একটু বড় করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। পরবর্তীতে আপনারা কি করবেন, এই যে পথ উপরে অপশনগুলো আছে এই অপশনগুলো পূরণ করবেন। প্রথমে আপনি এখানে ক্লিক করবেন, প্রথমে এখানে ক্লিক করবেন। এখানে আপনি লিখবেন এডুকেশন, এডুকেশন মিনিস্টারি দেখেন এখানে পেয়ে যাবেন ই দিয়ে। এখানে যাওয়ার পরে ই দিয়ে মিনিস্ট্রি অফ এডুকেশনে দেখবেন, মিনিস্ট্রি অফ এডুকেশন, এই যে মিনিস্ট্রি অফ এডুকেশন পেয়ে গেলাম, এখানে ক্লিক করবেন। এরপর এখানে তারিখটা লিখবেন, যেহেতু এটা 8 তারিখে প্রকাশ হয়েছে, হ্যাঁ আমরা তারিখটা একটু দেখার চেষ্টা করতেছি। এই যে এখানে দেখেন 8 তারিখ দিয়ে দিলাম। তারপরে এখানে সার্চ দেবেন, সার্চে ক্লিক করলে দেখেন ওই যে নিচে দেখেন দেখেন আপনারা এই যে 8ই সেপ্টেম্বর 2025, এখানে দেখেন এই যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্থাপন, পাঠদান স্বীকৃতি ও পরিচালনা, জনবল কাঠামো, এমপিও নীতিমালা, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদেরকে এই যে গেজেটটি আপনারা পেয়ে যাচ্ছেন। সো আপনাদের এই যে গেজেটটি 30 টাকা দাম, এই গেজেটটি এখানে গেল। আপনারা প্রথম প্রশ্নটির উত্তর পেলেন, এটি সত্য কিনা এটি মিথ্যা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখন আমি চলে যাচ্ছি আপনাদের দ্বিতীয় প্রশ্নের উত্তরে। 1090টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার গেজেট কবে হবে? এটি বলেছেন খুবই শীঘ্রই হবে, খুবই শীঘ্রই হবে তাই বলেছেন, কিন্তু কবে হবে তারিখের কথা উল্লেখ করেননি। সো হবে এটা বলেছেন, কবে হবে সেটা এখনও বলেননি, বলছেন খুব শীঘ্রই হয়ে যাবে। এটি নিয়ে তারা কাজ করতেছেন, তাদের যে তথ্যগুলো চেয়েছে তারা সেই তথ্যগুলো প্রেরণ করেছেন, খুব শীঘ্রই হয়ে যাবে তাই বলেছেন। অনেকে আবার প্রশ্ন করেছেন 14ই সেপ্টেম্বর আন্দোলন কি হবে? হ্যাঁ, আপনাদের 14ই সেপ্টেম্বর আপনাদের আন্দোলন আপনারা তো অবশ্যই করবেন। আপনাদের আন্দোলন, আপনাদের নেতারা যারা আছেন, যে সংগঠনগুলো আছেন তারা তো ঐক্যমত প্রকাশ করেছেন, তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ, 14 তারিখের আন্দোলন তারা এখনও পর্যন্ত আমি যতটুকু জানি আন্দোলন তারা করবেন, একটি আন্দোলন করবেন। তারপরে 4 নম্বর প্রশ্ন, অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অর্থাৎ দ্বিতীয় ধাপের কাজ কবে শুরু হবে? প্রথম ধাপের কাজ শেষ হলেই দ্বিতীয় ধাপের কাজ শুরু হবে। তবে প্রথম ধাপে যত সময় লেগেছে দ্বিতীয় ধাপে এত সময় লাগবে না, তার অর্ধেক সময় লাগবে। হ্যাঁ, ধরেন সেই ডিসেম্বর মনে করেন আপনারা জানুয়ারিতে, January, February, March, April, May, June, July, August, September, October ধরে যাচ্ছে, 9 মাস হয়ে যাচ্ছে। এখানে তারা বলেছেন যে এই প্রথম ধাপের কাজ শেষ হলে দ্বিতীয় ধাপের কাজ হবে এবং দ্বিতীয় ধাপে 2000 শিক্ষা প্রতিষ্ঠানকে তারা একটা গণবিজ্ঞপ্তির মাধ্যমেই তাদেরকে এমপিও আওতায় আনার সুযোগ দেবেন। সেটি খুব দ্রুতই হবে, কিন্তু প্রথম ধাপের কাজ শেষ হলেই পরবর্তী ধাপের কাজ তারা শুরু করবেন, এটি বলেছেন। এবং সময় কম লাগবে, হ্যাঁ কিছুটা সময় কম লাগবে। প্রথম ধাপে যত সময় লেগেছে এত সময় লাগবে না, খুবই দ্রুত হয়ে যাবে, এইটুক আশ্বাস তারা স্যাররা দিয়েছেন। সো আপনাদের চারটি প্রশ্নের উত্তরই কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।